খিদা লাগছে।
ভাত যে খাইবার চাও, ভাত তো হইছে, কিন্তু তরকারি যে হয় নাই। মাত্র তরকারি চুলায় বসাইছি।
আমারে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া ভাত দেও।
কাঁচামরিচের যে দাম, কাঁচামরিচ দিয়ে ভাত চাও? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি আনতাছি। তুমি না কাঁচামরিচ দিয়ে ভাত চাইছো, এলো, এনে বইয়ে খাও।
আচ্ছা। তাড়াতাড়ি করে এই ভাতগুলো এই পলিটাত ভইরা লাই, যাতে আমার বোনেরও একটু খাওয়াইতে পারি। আন্টি, ও আন্টি, আমারে আরেকটু ভাত দাও।
কি রে, এনে এখন এতগুলো ভাত দিয়ে গেলাম, খাই ফেলছস?
হ আন্টি, হ, আমার সেই খিদা লাগছে, তাই তো আমি সবগুলো ভাত খাইলাইছি। তুমি আমারে আরেকটু ভাত দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি আরেকটু এনে দিতেছি।
আচ্ছা।
এলো বাস্তি, কটা ভাত খাইয়া তুমি এলা বাড়ি যাও, আমার অনেক কাজ আছে, আমি এখন যাই।
আচ্ছা। একটু ভাত খায়া নি, আর বাকি ভাতগুলা বইনের লেগে নিয়া যাই। না, আর ভাত খামু না, এগুলা এই পলিটাত ভইরা লাই। যাই, এখন তাড়াতাড়ি করে বাড়ির যাইগা। ওই ফাতেমা, দেখো আমি তোমার জন্য ভাত নিয়ে আইছি। আপু, ভাত নিয়ে আইছো, পেঁয়াজ আর মরিচ, তরকারি কই? বইনে, এই ভাতগুলো অনেক কষ্ট করে নিয়ে আইছি, তুই এই ভাতগুলাই খা। এই পৃথিবীতে বাবা মা যার নাই, হের মতো কষ্ট এই পৃথিবীতে আর কারো নাই। বইনে, এই পৃথিবীতে মা বাবার চেয়ে আপন আর কেউ নাই। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে, আঙ্গর মা বাবা নাই, তাই আমরা পেঁয়াজ মরিচ দিয়ে ভাত খাই।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।